বনদস্যুদের বেপরোয়া দাপটে উজাড় হচ্ছে Noakhali র হাতিয়া উপকূলীয় বনাঞ্চল। অভিযোগ রয়েছে, বন বিভাগের দায়িত্বহীনতা ও নজরদারির অভাবে দিন দুপুরেই কেটে নেওয়া হচ্ছে বনের গাছ। বিপর্যয় হুমকিতে উপকূলের পরিবেশ ও জীববৈচিত্র্য। সামাজিক বনায়ন সহ উপকূলের বনাঞ্চল রক্ষার দাবি জানিয়েছেন স্থানীয়রা। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সত্তরের পর দুই দশক ধরে উপকূল জুড়ে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বনের পাশাপাশি সামাজিক বনায়নের মাধ্যমে গড়ে তোলা হয় উপকূলীয় সবুজ বেষ্টনী, যা ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেছিল উপকূলীয় এই জনপদকে। তবে বনদস্যু সহ প্রভাবশালীদের লোভে উজাড় হচ্ছে এসব বনাঞ্চল। অভিযোগ, প্রশাসনের নির্বিকার ভূমিকায় হাতিয়ার জাহাজমারা রেঞ্জ, সাগরিয়া রেঞ্জ সহ বিভিন্ন অঞ্চলের গাছ কেটে ধ্বংস করা হচ্ছে উপকূলের সবুজ বেষ্টনী।
বনটাকে কেটে কেটে অনেক ছোট করে ফেলতেছে, এটাও আমাদের জন্য ক্ষতি।
তো মধু জাগছিল, কিন্তু এখন মধুর বাসা নাই।
বনদস্যুরা দিন দিন অনেকগুলা গাছ কাটার পরে, বন ধ্বংসের পরে এখন আর হরিণ থাকে না। এখন পর্যটকও এখানে তার সৌন্দর্য উপভোগ করতে পারে না, পর্যটক এখন আগের মতো আর আসে না।
বাড়ছে নদী ভাঙনের তীব্রতা, নতুন চর বিলীন হওয়ার শঙ্কায় স্থানীয়রা।
এখানে যে দায়িত্বে যারা আছে তারা একটু সতর্ক হোক, গাছ কাটা বন্ধ হোক।
এই সকল ট্যুরিস্ট প্লেসগুলো যেগুলো আছে সেগুলো পরিচর্যা করে।
তাদের আধিপত্য একজনের সাম্রাজ্য গড়ার জন্য পুরা জাতি, পুরা প্রাণীর জন্য এই দেশটাকে হুমকি স্বরূপ হয়ে গেছে।
বনের গাছ হরিলুট বন্ধে সমন্বিত উদ্যোগ নেওয়ার আশ্বাস প্রশাসনের।
প্রচুর পরিমাণ বন কর্তন হচ্ছে বলে সে নিজেই এটা স্বীকার করেছেন। আমাদের সহকারী বন সংরক্ষক ওনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
তথ্য বলছে, Noakhali তে সংরক্ষিত বনভূমি রয়েছে বাহাত্তর হাজার একশো বত্রিশ একর। এর মধ্যে বেদখল হয়ে যাওয়া বনাঞ্চল পুনরুদ্ধার সহ বনের গাছ রক্ষার জোর দাবি পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.